তাহলে আমি যদি খালি নামাজের বক্তৃতা শুনি, আইনের যদি বিরোধিতা করি, কয়েক কোটি বছর লাগবে। কতক্ষণ না? তাহলে আমি এই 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 চব্বিশ সালের পাঁচ মাস আর পঁচিশ সালের বারো মাস, কয় মাস হলো? সত্তর মাস। এই সতেরো মাস যদি যেরকম রোজা করে এক মাস, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত না খায় থেকে হাজারো কাম করে, হাজারো ইবাদত করে, কোনো শরীর হাঁপসায় না। কারণ আল্লাহ তাআলা বলছেন সবে দেখছে সূর্যাস্ত পর্যন্ত আমার এই হুকুম মানতে হবে, পানাহার, কামাচার, পাপাচার, গীবত থেকে বিরত থাকতে হবে। আমার রসুল বলছেন যে তোমরা যদি এইভাবে রোজা করতে পারো তাহলে আমি রসুল বলে দিচ্ছি তোমাদের অতীত জীবনের সব গুনাহ। তাহলে রোজা করলে সব গুনাহ মাফ, কিন্তু কোরআন শরীফের কোনো আয়াত নাই। কোরআন শরীফের একটা কথা আছে যে কেউ যদি ইসলাম বিজয়ের জন্য, নামাজ কায়েমের জন্য, সুদ হারামের জন্য, পর্দা ফরজের জন্য যদি ইসলাম বিজয় করার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেবো। ধরে কোন আল্লাহু আকবার। তাহলে আমাদের এখন সুযোগ এসে গেছে, এই সতেরো মাস এই কাজটা করে আঠারো মাসের সময় যখন নির্বাচন হবি ওই সময় না কাম করে দেড় হাজার বছর পরে এই জয়পুরহাটের জমিনে এতগুলি মানুষ গভীর রাত্রিতে কোরআনের মজমায় বসে আছেন। আমার রসুল বলেছেন, যারা রাতের আরামকে হারাম করে দেয়া কোরআন শোনার জন্য সামান্যক্ষণ টাইম ব্যয় করবে, কিয়ামতের ময়দানে এক সামান্য টাইম পাস করার কারণে ষাট বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হবে। কোরআন শোনা হলো ইবাদত। ধরে কি? কোরআন শোনা ইবাদত, কিন্তু কোরআন শুনলে হবে না। ইবাদত ফুলফিল করতে গেলে কোরআনের বক্তব্য শুনে লাভ হবে না। কোরআন বিজয়ের যারা কাজ করবে তারা হলো মুমিনের দাবিতে সত্যবাদী, তারা হলো মুমিনের দাবিতে সত্যবাদী। কোরআন বলছে, কি বলছে? কোরআন বলছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ইমানদার, প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন, তারা কোরআনের পক্ষে আন্দোলন করে। আল্লাহু আকবার। আর যারা কাফের, অবিশ্বাসী, আল্লাহর আনুগত্য করতে অবিশ্বাস করে, রসুলের আনুগত্য করতে অবিশ্বাস করে, আল্লাহ নিজে বলেছেন এরা হলো তাগুতের বন্ধু, এরা তাগুতের দোসর। ধরে বল ঠিক কিনা?
এই বাংলাদেশে কোরআন আছে, আছে না? এই কোরআন শরীফে একটা আয়াত আছে সূরা আর রহমানে। এই পৃথিবীতে কোরআন নাযিলের পর থেকে আজ পর্যন্ত একটা আয়াত দুইবার আমল হচ্ছে এই বাংলাদেশে, দুইবার। এই ভারতবর্ষে একটা রাজা ছিল, তার নাম হলো লক্ষণ সেন। তাই কোনো পলে গেছিল একবার, ওই যে পলে গেছে আর দেশে আসতে পারে নাই। আর এইবার এসে জননেত্রী শেখ হাসিনা পলে গেছে। তো এই আয়াতের কার্যকরী এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা কোটা সংস্কার, বৈষম্য পদত্যাগ চাই, তুমি সরকার ক্ষমতা বাদ দাও, এই করতে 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 আজই পদত্যাগ করতে হবে, কিন্তু তারা কোনো পালাও পালাতে হবে এ স্লোগান দেয়নি। যে স্যার এই স্লোগান কারো মুখতি ছিল না, আমাদেরও বিশ্বাস হয়নি যারা এইভাবে হাওয়াই মিটার মতো চলে যাবি। কথা কন না কেন? কিন্তু আয়াত আয়াত বলছে যে এই আয়াতের কার্যকরী ভূমিকা এই বাংলাদেশে কায়েম হয়েছে। আল্লাহ তাআলা সূরা আর রহমানে একটা আয়াত বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। এত বড় কার্যকারী আয়াত, এই আয়াত দিয়ে মানুষ তারাবির নামাজ কত যুগ ধরে পড়তেছে। আল্লাহ বলেছেন মানুষের ভেতর থেকে, জিনের ভেতর থেকে যারা আমি আল্লাহ আমার বশ্যতা স্বীকার করবে না, আমার আনুগত্য মেনে নেবে না, আমার হুকুম মানতে নারাজ হবে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম আমার রাজ্য থেকে তোমরা বেরিয়ে যাও। কেউ লাঠিলে তারা ধরে না, কি ভাই ধরছে, কেউ গেলেনি, কিছু করেনি, ওরা এমনি এমনি আয়াতের ভয়ে চলে গেছে। ওরা নিজেরা বুঝছে আমরা আল্লাহর আনুগত্য করিনি। মসজিদ বানালে কি হবে? কথা কন, মসজিদ বানালে লাভ হবে না। আল্লাহ কোরআনে বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। সূরা মুহাম্মাদের প্রথম আয়াতে আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী, যারা কোরআনের আইন মানে না, কোরআনের বিধান মানে না, কোরআনকে অবিশ্বাস করে, মিথ্যা মনে করে, এই লোকগুলি নিজেরা নেক কাজ করতে থাকবে, সাথে সাথে আবার মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করবে। মামলা দিয়া, হামলা দিয়া, জেল দিয়া, খুন দিয়া, গুম দিয়া, আয়না ঘর দিয়া বাধা দিবে। আমার আল্লাহ বলছেন আদাল্লাহ আমালাহুম, তাদের জীবনের সমস্ত নেকামল ধ্বংস করে দেব আমি আল্লাহ। মসজিদ করে লাভ কি? ওইটা লোক আল্লাহর আইনে বাধা দিচ্ছে, কথা কন না গা। দেশত কত মুন্সি আছে, কোনো দলক ধরেনি, খালি ধরেছে জামাতক। একই যদি বন্ধ করা যায় আমাদের ময়দান ক্লিয়ার। কথা কন।
ওরা আল্লাহর আইন চালু করতে চায়, আর যারা আমাদেরকে বাধা দিল তারা মানুষের আইন চালু করতে চায়। টুপি নিয়ে, দাড়ি নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, উমরা নিয়ে, কোনো ধর্মীয় ব্যাপার নিয়ে আকিতে যদি চারটা গরু জব করে গায়ের মানুষ খিলায়, আত্মীয় খিলায়, কেউ মিছিল করবে না। কবি গরিব মানুষ বুঝতে পারছে কথা কোন না কেন? কোনো ধর্মীয় বিষয় নিয়ে মারামারি হানাহানি নাই, একটা জায়গা হানাহানি আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। তুমি কেন জীবন ব্যবস্থা কায়েম করবে? জীবন ব্যবস্থা তো বাবার আছে, জীবন ব্যবস্থা স্বামীর আছে, জীবন ব্যবস্থা চাচার আছে, জীবন ব্যবস্থা মুদির আছে। কথা আওয়াজ ধীরে হলো গা। এই জীবন ব্যবস্থা আছে, তুমি আমার কোন জীবন ব্যবস্থা নিবে? সেই জীবন ব্যবস্থা হলো আলা লাহুল খালক ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। যদি কোন আল্লাহু আকবার। জীবন ব্যবস্থা কার? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জীবন ব্যবস্থা ইসলাম আল্লাহর কাছে প্রিয়। যতদিন পর্যন্ত মানুষের কাছে, ইমানদার কাছে প্রিয় না হবে, ওই ইমানদার মুসলমান হতে পারবে না। মুসলমান হতে গেলে ইমান আনলে মুসলমান হওয়া যায় না, আমাকে ইসলাম মানতে হবে। Islam is the complete code of life. মানবতার জন্য ইসলামী জীবন ব্যবস্থা, এটা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যে আইন আল্লাহ দিয়েছেন তার নাম হলো ইসলাম, তার নাম হলো জীবন ব্যবস্থা। বলুন তো ইসলাম অর্থ কি? না, এটা ব্রিটিশ সরকার বলে গেছে ইসলাম অর্থ শান্তি। ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা, কোড অফ লাইফ। আর ব্রিটিশ কয়ে গেছে তোরা খালি খুব ইসলাম মানে শান্তি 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 শান্তি, কিছু নয়। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। সেই অশান্তি কত প্রকার কি কি উদাহরণ সহ ষোলো বছরে বোঝা গেছে। কতক্ষণ এই বোঝার পর আবার যদি ইসলামক পরিত্যাগ করেন, বাংলাদেশের আজ হোক কাল হোক টুডে অর টুমরো বাংলাদেশের ইমানদাররা যদি যে দলই করুক, যে গ্রুপই করুক, ইসলামের দিকে যদি এগিয়ে যাওয়া না যায়, আগামী দিনে এমন পরিবেশ তৈরি হবে কাউরও পিঠের চামড়া থাকবে না। অনুরোধ করছি, ইসলাম হলো জীবন ব্যবস্থা। যে জীবন ব্যবস্থা সুদ হারাম হবি, পর্দা ফরজ হবি, চুরি বন্ধ হবি, জানা বন্ধ হবি, ঘুষ বন্ধ হবি, দুর্নীতি বন্ধ হবি, বেপর্দা বন্ধ হবি, এইগুলি কি চান না আপনারা? তে যারা দেশ চালালো, যারা চালাতে চাচ্ছে বা যারা আমরা যাবার চাচ্ছি ক্ষমতা, আমাদের সব আইনই দেশত চলে, কিন্তু খালি এই চারটে আইন যদি চলতো, এক নম্বর হলো নামাজ কায়েমের আইন, জাকাত আদায়ের আইন, ন্যায়ের আদেশ, অন্যায়ের নিষেধ। এই চারটা আইন যদি এই পৃথিবী, এই বাংলাদেশে চলতো, পৃথিবী নয় বা পুরো বাংলাদেশ একবার পানির মতো চলতো।
আজকে কত ইমামের বেটা, কত বক্তার বেটা, কত পীরের জাকেরের বেটা, কত আল্লাহর অলির বেটারা বেনামাজি। বাংলাদেশে এত বেনামাজি, এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? কন্ত কার? এই আমাকে বক্তৃতা নামাজি হবে? তিরিশ বছরে মসজিদে আজান দিচ্ছে, তাদেরকে মুয়াজ্জিনের বেটা আজান ছিল জুম্মাত আসে না, তাহলে আজান দিয়ে লাভ কি হলো? তার মানে বক্তৃতা দিয়ে আজান দিয়ে নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম ওই আজান দিল মুয়াজ্জিন, সার্কুলার মারলো, এসো কল্যাণের দিকে, এসো নামাজের দিকে, আল্লাহু আকবার, যে আল্লাহ বড়, এই ঘোষণা দিয়ে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বললো। কিন্তু এটা সার্কুলার হলো। সরকার যদি নামাজ কায়েম করে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন, মুসলমান ইমানদার যদি তুমি কোন ভূখণ্ডের শাসনভার হাতে পাও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমার আল্লাহ বলেছেন চারটি দফা চালু করবা। এক নম্বর নামাজ কায়েমের আইন। জোরে কন্যা মারহাবা। নামাজ চালু করবে কে? সরকার। সরকারের নামাজ চালু করার দায়িত্ব আল্লাহ দিয়েছে। এখন এই তবলিগ আর মুন্সি আর জামাত আর বক্তৃতার পীরগিরি কিয়ামত পর্যন্ত করবি, ওই পীরের বেটা পকেট কাটা হবি। হ্যাঁ হুজুর কথা কন না আপনি? তাহলে বক্তৃতা দেওয়া ভালো না আইন করা ভালো? আজই যদি আইন করে সরকার যে পাঁচ ওয়াক্ত নামাজ আইনের মাধ্যমে ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ সত্তর টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য আড়াই ঘন্টা হাজত, বেতের সহ ছয় ওয়াক্তের কাফফারা দেওয়া লাগে মৃত্যুর পর। তাহলে বেতের ধরো ছয় ওয়াক্ত, তাহলে চারশো বিশ টাকা জরিমানা দিলে প্রতিদিন দেয় নামাজ কাজা করবি, আর আড়াই ঘন্টা করে এক ওয়াক্তের জন্য হাজত, তাহলে ছয় ওয়াক্তের জন্য পনেরো ঘন্টা। সরকার যদি আইন করে যারা বেনামাজি থাকবে তারা ডেলি পনেরো ঘন্টা হাজত, চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা খাইতেও ছাড়ে দিবি, কতক্ষণ? আর চারশো বিশ টাকা জরিমানা দিলে তুই আউট হয়ে যাবো। কতক্ষণ? তোর যদি ক্ষমতা থাকে এগুলা দেওয়ার আর হাজত খাটার, তাহলে আমরা ওই ঘরের মধ্যে শুয়ে থাকবো। কিন্তু সরকার যদি আইন করে যে এই জরিমানা এই হাজত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দিলাম, কোন চেয়ারম্যান মেম্বার এমপি লয়, কাক দিচ্ছে? মানে বেনামাজির খবর তো এই মুয়াজ্জিন আর ইমামই তো ভালো জানে কে বেনামাজি, গায়ের মোট বেনামাজির খবর ইমামের কাছে আছে। ইমাম ওর ভয়ে চুপ করে থাকে।
হ্যাঁ, কথা কন না। তাহলে সরকার যদি বলে ইমাম মুয়াজ্জিনকে দায়িত্ব দিলাম, ওই গ্রামের যারা বেনামাজি আগামীকাল আটটার মধ্যে জয়পুরহাট সদর থানার ওসির কাছে তাদের তালিকা দিয়ে দিবেন। আজ রাত্রে তিনটার সময় বেনামাজির বউ, বেনামাজির মা আর বাবা কই, বাবা তোর চোদ্দ থেকে থেকে পারবো আর ডেলি চারশো বিশ টাকা জরিমানা দিবার পারবো, তুই পারিস তাহলে শুয়ে থাক, যদি না পারিস অজু করে মুয়াজ্জিনক ডেকে নিয়ে মসজিদ না কথা কর, মসজিদ যা। রাত সাড়ে তিনটার সময় মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও করবি, হাজার হাজার একটা করে গ্রামত তিনশো নিচে বেনামাজি উপ আর নিচে একে পঞ্চাশ জন, এত বেনামাজি খালি গিজ গিজ করছে। আইন করার সাথে সাথে জ্যাঙ্কা পুকুরের পানি যদি গ্যাস হয় একটা মাস নিচে থাকে না, কতক্ষণে গা পুকুরের পানি যদি গ্যাস হয় একটা মাছ নিচে থাকে না, সব উপর দিয়ে ভাসে। আল্লাহর আইন যখন চালু হবে, যত ঘুষখোর, যত জেনাখোর, যত চুরি, যত বেনামাজি সব গান্ডা ওটা মাছের মতো বাংলাদেশে দাগে যাবি, তারা জান্নাতের পথ পাবে। এই বেনামাজিদেরকে ডাক দিয়ে তাদের আপন জনেরা বলবে, বাবা আল্লাহর আইন চালু হয়ে গেছে, তুমি মসজিদে দাও। মুয়াজ্জিনক ডেকেলে তিনটার সময় মুয়াজ্জিনের বাড়ি দেখো, মুয়াজ্জিন পঞ্চাশ ষাট জন একবারে ডাক দিলে হো হবে না। এখন করছে কে বারে কি ব্যাপার, করছে আই আদান দিবেন না, তোর মুয়াজ্জিন ওই শীতে নথি আছে মোবাইল, বলছে যে আমি তো অ্যালার্ম দিয়ে থুছি, আমাকে চারটা দশে চেতন করবি মোবাইল, তে এত আগে ভাগে কে? কোথায় চলেন অজু করে মসজিদত বসে থাকবো। কারণ কি, সরকার দায়িত্ব দিয়েছে কাক? ইমাম মুয়াজ্জিন ওর করে ডাকিয়ে নিয়ে গেলে না আমার কে দেয়, কতক্ষণে পারে। কিন্তু এরা যদি চেয়ারম্যান মেম্বারের দায়িত্ব দেয়, তাহলে ওর করে যারা ভোট দিয়েছে তারা তো বেশিরভাগ বেনামাজি, ওর খেলে নাম দেবে না, পারলে নামাজি লোকের নাম দিবি। এই যে জ্যাঙ্কা ষোলো বছর হলো, না, আপনারা সকল সন্তানকে যদি নামাজি বানাতে চান, আর ওই নামাজি সন্তান আপনার কবরের কাছে গিয়া দুই ঈদে হোক, প্রতি শুক্রবারে হোক, কবরের পাশে দোয়া করবে পিতামাতার জন্য। আমার রসুল বলছেন, মুত্তাকি নামাজি পরহেজগার সন্তান কামিল পাশ করা লাগবি, দাওরা পাশ করবে আর দলিল নাই। আপনার সন্তান যদি কোরআন প্রেমিক হয়, নামাজি হয়, ওই সন্তান বাবার কবরে যা দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
একবার দোয়া করলে রাসূল বলছেন চল্লিশ দিনের কবরে আযাব পিতামাতার মাফ হয়ে যাবে। আমরা এই দোয়ার থেকে মাহরুম হয়ে যাচ্ছি। এমনও সন্তান আছে বাপের চারটা সন্তান, বাপ মারা গেছে, দেখা যায় বাপ বেনামাজি, চার বেটাও নামাজি। কথা বলে বাপ বেনামাজি, বেটারা ও নামাজি, মানে দুই গ্রুপ সমান। উনি আবার টুপি মাথাত নাই, গোসল করে আসে গামছা মাথার দিয়ে বাপের জানাজা করছে। আরে মাদ্রাসার মোহতামি মুখ দাঁড়াইতেছে ইমামতিত, তারপরে ওই মসজিদের ইমাম যুক্তিবাদী এগুলো বড় বড় বক্তা গিয়েছে, ইমামতির দাঁড়িয়ে দিয়ে ওই গামছা মাথার দিয়ে বেটা পাঁচকার সার খারাপ হবে। আর মনে মনে স্যার ভাই করছে যে মর্দক দাঁড়িয়ে দিছি আমার বাপ জান্নাত গেছে। ওর কি মনের মধ্যে কি ফুর্তি, বড় আলেম, বড় বক্তা, বড় মুফতি, বড় মোহতামিম। আরে আল্লাহ তখন মনে মনে এর কথা শুনে মনে করে যে আল্লাহ, হা হা, আমি যে আল্লাহ নবীর দোয়া ফেল করে দিছি রে। নবীর পাশের মুক্তাদি মসজিদে নববীতে দশ বছর নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই, দশ বছর নামাজ পড়ছে, খালি কোরআন বিজয় চায়নি, যার কারণে নবীর জুব্বা দিয়ে কাফন পরাছে, নবী নিজে জানাজা পড়েছে, নবী নিজে দোয়া করেছে, আল্লাহ তুমি আব্দুল্লাহ বিন উবাইকে মাফ করে দাও। ইজা করেছে তলে তলে আবু জেহেলের সাথে যুক্তি করছে আর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহ তুই মাফ করে দে, মাফ করে দে। তিনবার বলছি আল্লাহ বলছেন সূরা তওবার আশি নম্বর আয়াতে সাবিনা মাররাতান, হে রাসূল সত্তর বার যদি দোয়া করেন আপনার দোয়া গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। রসুলের দোয়া ব্যাক করে দিয়েছে। আর আপনি আমি কেমন করে মনে করতেছি যে আমরা মরে গেলে এই মৌলবিক দিয়ে জানাজা করা, নিজের সন্তান একটা জানাজা করার লোক বানালেন না, কথা ঠিক কিনা? এই যে আশেপাশে কত মাদ্রাসা, কয়টা মানুষের বেটা মারা গেলে জানাজা করতে পারবে? হাত তোলেন তো দেখি, কার কার কোন কোন বাপ যে আমি মরলে আমার বেটা জানাজা করবি? তো এখানে কমপক্ষে তিন হাজার লোক আছে, কেবল নয়টা হাত উঠেছে। ভাইরা আমার, সন্তানগুলিকে নামাজি বানার দায়িত্ব সরকারকে আল্লাহ দিলেন। কারণ কি? ওই সন্তান যদি নামাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আমার যতগুলি উম্মত এই দুনিয়াতে সন্তান জন্ম দিয়েছে, এই সন্তানগুলি নামাজি হবে, তাদের দোয়ার বরকতে আমার বান্দা বান্দিরা আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর কতখানি দরদ সন্তানকে নামাজি বানানোর জন্য। আল্লাহ ভালো করে জানেন, তবলিগের বক্তৃতা দিয়ে নামাজ হবে না, চরমোনাই হেফাজত দিয়ে নামাজি হবে না, জামাত দেওয়া হবে না, বক্তৃতা দেওয়া হবে না, তাফসির মাহফিল করে হবে না। নামাজি যদি বানাতে চায়, সরকারি আইন ছাড়া বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে নামাজ চালু হতে পারে না।
এই কথার সাথে কি আপনারা একমত? হ্যাঁ, তাহলে আমি যদি খালি নামাজের বক্তৃতা শুনি, আইনের যদি বিরোধিতা করি, কয়েক কোটি বছর লাগবে। কতক্ষণ না? তাহলে আমি এই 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 চব্বিশ সালের পাঁচ মাস আর পঁচিশ সালের বারো মাস, কয় মাস হলো? সতেরো মাস। এই সতেরো মাস যদি যেরকম রোজা করে এক মাস, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত না খায় থেকে হাজারো কাম করে, হাজারো ইবাদত করে, কোনো শরীর হাঁপসায় না। কারণ আল্লাহ তাআলা বলছেন সবে দেখছে সূর্যাস্ত পর্যন্ত আমার এই হুকুম মানতে হবে, পানাহার, কামাচার, পাপাচার, গীবত থেকে বিরত থাকতে হবে। আমার রসুল বলছেন যে তোমরা যদি এইভাবে রোজা করতে পারো তাহলে আমি রসুল বলে দিচ্ছি তোমাদের অতীত জীবনের সব গুনাহ। তাহলে রোজা করলে সব গুনাহ মাফ, কিন্তু কোরআন শরীফের কোনো আয়াত নাই। কোরআন শরীফের একটা কথা আছে যে কেউ যদি ইসলাম বিজয়ের জন্য, নামাজ কায়েমের জন্য, সুদ হারামের জন্য, পর্দা ফরজের জন্য যদি ইসলাম বিজয় করার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেবো। ধরে কোন আল্লাহু আকবার। তাহলে আমাদের এখন সুযোগ এসে গেছে, এই সতেরো মাস এই কাজটা করে আঠারো মাসের সময় যখন নির্বাচন হবি ওই সময় অনেক কাম করে।